নমস্কার সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রয়েছি আমার নিজের শহর বর্ধমানে। বর্ধমানের বিশেষ এক ব্যবসায়ী আব্দুল মান্নান্দা, তার বিশেষ আমন্ত্রণে তারই দোকান লাভ টু সার্ভ, এই দোকানটিতে আজকে আমাদের গন্তব্য। সেখানে কি পাবো? সেখানে ঠান্ডা তরল পানীয় পাবো। হ্যাঁ, গরম তো পড়েই গেছে, গরমের হাত থেকে বাঁচতে যখন রাস্তায় বেরোবেন তখন এই সমস্ত কিন্তু ঠান্ডা পানীয়ই আমরা খুঁজি। তাই বিশেষ দেরি না করে চলুন দোকানে পৌঁছে যাই এবং কত রকমের আইটেম দাদার দোকানে পাওয়া যায় সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওটার মধ্যে থাকবে। তো দোকানের পরিচয় একটু আগেই ভিডিওতে দিয়েছি। দোকানের সামনেটায় দাঁড়িয়ে রয়েছি, সুন্দর কিন্তু সাজানো পরিপাটি একবারে সুন্দর করে রাখা আছে। এই দোকানে 41 রকমের তরল পানীয় কিন্তু পাওয়া যাচ্ছে। তো দোকানের যিনি ওনার আছেন তিনি আমার সাথেই রয়েছেন, তার সাথে বিশেষ কথাবার্তা শেষ করে তারপর যে সমস্ত আইটেমস গুলো রয়েছে তার মধ্যে দু একটি ট্রাই করবো। দাদা নমস্কার, আমাদের চ্যানেলে প্রথমেই কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো, আপনি ভালো আছেন তো?
আচ্ছা, হ্যাঁ, আপনার শুভ নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে শেখ আব্দুল মান্নান।
আচ্ছা, কতদিন হলো দোকানের বয়স?
এটা হচ্ছে আমার 4 সিজন, মানে 4 বছর
4 বছর। এই একই জায়গায় বসা?
একই জায়গায় বসা।
আচ্ছা, 41 রকমের আইটেম মনে থাকে কি করে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একজন প্রফেশনাল বারটেন্ডার।
আচ্ছা
তো কিছু ইউনিক ইউনিক আইটেম আমি রেখেছি যেটা আমাদের গোটা বর্ধমান টাউনের মধ্যে নেই। তো বারটেন্ডার হওয়ার মানে সুবিধায় আমি কিছু কিছু ইউনিক আইটেম একদম বাচ্চাদের জন্যও রেখেছি, বয়স্ক মানুষদের জন্যও রেখেছি, সাথে সাথে আমাদের ইয়াং জেনারেশনের জন্যও রেখেছি।
আচ্ছা, 41 রকমের আইটেম, দাম সর্বোচ্চ 60 টাকা আমি যা দেখলাম বোর্ডে, আর সর্বনিম্ন মনে হয় 40 টাকা, 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
এই প্রাইসে কি করে সম্ভব হচ্ছে?
অ্যাকচুয়ালি নিজে কাজ জানি তো, মেন হচ্ছে একটা কস্টিংয়েরও ব্যাপার থাকে, তো কতটা পরিমাণ কি ইউজ করলে মানে গেস্টেরও ভালো লাগবে, আমারও প্রফিট থাকবে, সেটা একটা ক্যালকুলেশন করে আমার রেটটা ফিক্সড করা আছে।
বড় কোনো রেস্টুরেন্টে গেলে মিনিমাম 100-150 টাকা তো লাগবেই।
একদম, হ্যাঁ অবশ্যই,
সেই থেকে 30 থেকে 60-এর ভেতরে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এত সুন্দর পরিচ্ছন্ন পরিপাটি একটা দোকানে এসে খাবে লোকজন, এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো।
একদম।
আচ্ছা, চিন্তা ভাবনা কি করে এলো?
তো হোটেলে জব করার সময় আমাদের বিভিন্ন মানে এক্সট্রা কাজ থাকে, যেমন হচ্ছে ইনভেন্টরি, তারপরে হচ্ছে যখন কোনো সেল ডাউন থাকে তো তখন একটা প্রেসার আসে, তারপরে ফ্যামিলি থেকে মানে বাইরে থাকতে হয়। তো আমরা চিন্তা ভাবনা করলাম কাজ যখন শিখে গেছি তখন আর বাইরে পড়ে থেকে কি হবে, নিজেরাই কিছু একটা করি। তো সেই সব চিন্তা ভাবনা থেকে এরকম একটা প্ল্যানিং।
এরকম একটা প্ল্যান।
হ্যাঁ, সপ্তাহে 7 দিন,
সপ্তাহে 7 দিন খোলা, কটা থেকে কটা পর্যন্ত মানুষজন এলে খাবার পাবে? মানে এই
সকাল 10:30 থেকে নিয়ে এখন বিকাল 5টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, 7টা থেকে নিয়ে আপনার 10টা 45 পর্যন্ত আমি অনলাইন সুইগি, জোম্যাটো, HNF রেস্টুরেন্টে অ্যাভেলেবেল থাকছি। এখানে শুধুমাত্র আমার আছে মকটেল, মজিতো, আর অনলাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন মিল্কশেক, লস্যি।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা, টাইমিংও বলে দিলেন।
7 দিনই খোলা। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিতে হবে।
এটা ঠিকানা হচ্ছে বিধানচন্দ্র স্ট্যাচু, তারাবাগ, পার্কের যে বড় গেটটা বন্ধ থাকে তারই পাশে,
আচ্ছা, একটু ক্যামেরাটাকে ঘোরাতে বলবো, এইটা এইদিকে, এইদিকে ঘোরাতে বলবো ক্যামেরাটাকে।
ওটাই বিধানচন্দ্র স্ট্যাচু।
একটু ক্যামেরাটা ঘুরিয়ে নে, পেছন দিকে ঘুরিয়ে নে, পেছন দিকে। হ্যাঁ, এইটা হচ্ছে বিধানচন্দ্র স্ট্যাচু, আর এইটা হচ্ছে গোলাপবাগের পার্ক, আপনারা জানেন কেএসপি। তো ঠিক তার এই সামনেটাতেই দাদা বসেন। আচ্ছা, এই যে 41 রকমের আইটেম,
হ্যাঁ,
লোকজন এসে কোনো একটা আইটেম কি প্রেফার করে না বলে যে দাদা তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি বানিয়ে দাও?
অবশ্যই এটা হচ্ছে কাস্টমারের ফার্স্ট ডিমান্ড থাকে।
হুম,
দেন আমাকে জেনে নিতে হয় ওনারা কোন ফ্লেভারটা পছন্দ করে, তার উপরে বিভিন্ন রকম ফ্লেভার আরো মিক্সচার করে বানিয়ে দেয়।
আচ্ছা দাদা, মার্চ মাস গরম ঢুকেছে, এখন আপাতত সেপ্টেম্বর পর্যন্ত আপনারই রমরমা থাকবে এখানে।
অবশ্যই
শীতকালে কি করেন?
শীতকালে হচ্ছে আমার যে ড্রিঙ্কগুলো থাকে সেগুলো হচ্ছে হট ড্রিঙ্ক, যেমন হচ্ছে হট চকলেট থাকে, তারপরে মিল্কের আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, সেগুলো শীতকালে এখানটায় বসানো হয় না, বাড়ি থেকে করা হয়।
আচ্ছা, শীতকালেও এখানেই বসা হয় বাড়ি থেকে করা,
তবে চিন্তা ভাবনা করছি এবার এখানে কন্টিনিউ করা, 12 মাসই।
মানে 12 মাসই এখানেই থাকে। আচ্ছা, এছাড়া অন্য কিছু করা হয় কি?
না না,
শুধু এইটা, এই ব্যবসাটাই হয়?
এটাই আছে। আর আমাদের একটা ইভেন্ট আছে, মানে আরো একটা সেগমেন্ট বলতে পারে, সেখানে আমরা যে কোনো ধরনের অনুষ্ঠান আমরা নিয়ে থাকি, তাতে ডেকোরেশন থেকে শুরু করে ফুড থেকে শুরু করে বাউন্সার, মেন, ওমেন সব আমরা প্রোভাইড করে থাকি।
হুম, আচ্ছা, আর যারা খাবার সার্ভ করবে তাদের মেন ওমেন দুটোই দেওয়া হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি ধরুন আপনাকে কেউ বলে যে কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, যে কোনো মানে অনুষ্ঠান বাড়িতে ড্রিঙ্কসের একটা আপনাকে স্টল বসাতে হবে, আপনি কি সেটা দিতে পারবেন?
হ্যাঁ, আমরা এগুলো করে থাকি। হ্যাঁ, না, আমি নিজেই থাকি।
আপনি কি নিজেই থাকবেন না লোক নিজে যাবে? একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9647570243।
তো দাদার ফোন নাম্বার পেয়ে গেলেন, সমস্ত তথ্য দাদা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছেন অলরেডি। এইবার যে আইটেমস গুলো রয়েছে তার মধ্যে দাদা আমাকে কোনটা প্রেফার করবেন?
দেখুন একটা মিক্সচার আছে কিউই অরেঞ্জ স্প্রিটজার, তো তাতে কিউই থাকছে, অরেঞ্জ থাকছে। টেস্ট আশা করি আপনার খারাপ লাগবে না।
আচ্ছা, এটা দামটা কত?
এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। বলাই আছে 30 থেকে শুরু, 60-এ গিয়ে শেষ, 41 রকমের আইটেম। আর দেরি কেন, তাহলে বানিয়ে ফেলুন।
চাংস মিন্ট লিফ, এটাকে একটু মাডল করতে হবে।
এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে অরেঞ্জ ক্রাশ, Orange flavour.
অরেঞ্জ। আচ্ছা, এগুলো তো একটা করে পরিমাণ আছে, যে তার বেশি দিলে হয়তো জিনিসটা একটু মানে তেতো টাইপের হয়ে যাবে বা অন্যরকম টেস্ট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মাল দাদা ইউজ করেন, মানে যে সমস্ত জিনিসপত্র দাদা লাগছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত কিন্তু প্রিমিয়াম একবারে।
এটা হচ্ছে আইস। এবারে এটাকে শেক করতে হবে।
সোডা
সোডা,
পুরো একদম যেরকম মাপ লাগে সেই মাপে মাপে কিন্তু জিনিস একদম পৌঁছে যাচ্ছে। প্রথমেই বলে রাখি 41 রকমের আইটেম কিন্তু এখানে পাওয়া যায়।
Sugar syrup.
আচ্ছা, কিন্তু 41 রকমের আইটেম খাওয়া তো সম্ভব না, তাহলে মোটামুটি আমাকে 10 দিন আসতে হবে। তো আপনারা আসুন, এসে ট্রাই করুন। টাইমিং বলে দেওয়া হয়েছে কখন থেকে কখন। আর যদি ফোন করে আসতে চান দাদার ফোন নাম্বারটাও দেওয়া রইল, ডেসক্রিপশনে দিয়ে দেবো। দাদার ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আবার লেমন যাচ্ছে, তো দাদা আমাকে সুন্দরভাবে কিন্তু রেডি করে দিয়েছেন। আমি কোনটা নিলাম? আচ্ছা, কিউই অরেঞ্জ স্পিটজার, এটা নিলাম মাত্র মাত্র 40 টাকা কিন্তু দাম। দেখিয়ে দিলাম কিভাবে কি তৈরি করে, এবার খেয়ে দিয়ে বলবো। এখানে কিন্তু সমস্ত রকমের জিনিসপত্র রয়েছে, আপনারা দেখলেন, লেমন থেকে আরম্ভ করে আইস থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে। আহ, একদম লেমন ফ্লেভার আসছে এবং ভেতরটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে একবারে। 40 টাকায় কিন্তু অনবদ্য একটি আইটেম। তাহলে দেরি কেন, অতি অবশ্যই আপনাদের কিন্তু আসতে হবে দাদার এই দোকানে। আমি একবার ক্যামেরাটাকে ঘোরাতে বলবো। এই যে রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে আপনার বাবুরবাগ সিএমএস এর দিকে, আর এইটা হচ্ছে বিধানচন্দ্র রায়ের স্ট্যাচু। এখান থেকে কিন্তু গোলাপবাগ সোজা চলে যাওয়া যায়। আর দাদা কিন্তু এই জায়গাটাতেই বসেন, টাইমিং বলে দেওয়া হয়েছে। তাহলে আর দেরি কেন, অতি সত্বর আপনারা চলে আসুন এত সুন্দর একটি আইটেম খেতে। শুধুমাত্র এই আইটেমটি না, এর সাথে আরো 40 রকম, টোটাল 41 রকমের আইটেম কিন্তু আপনারা পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, Share, Subscribe অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।